আসল পুরুষ বিবাহ করে এবং কি মহাপুরুষ নাকি
এ তো ফেল।
আসল আশা করা আসল পুরুষ বিবাহ করে, কাপুরুষ প্রেম করে।
কাপুরুষ প্রেম করে।
চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো।
চীনে বইয়া একটা মহাযজ্ঞ রান্না চলতে আছে। এমনি এত স্টাইল করে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওইয়া যে কিনে মিন্নে ইয়ে খামু রান্ধে বরিয়া এমন কোনো লক্ষণ নাই। এক কারণের লেগে খাইতে আছে। এগো কি জানেন, বিয়ার খাওন। বন্ধু বান্ধব যে কয়টা আল্লাহ সবাই জীবন যদি আগাই যাইতে আছে বিয়ে টিয়ে হরিয়া, মোরা যে কবে কিছু হরমু আল্লাহ জানে।
বউ রাইখে চিনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
বিয়ে কি করবা না?
বিয়ে তো একটা করছে, আর কয়টা করবে?
ও সবাই বিবাহিত। কিরে কবি বিয়ে করবা না?
আমার আর বিয়ে, চাকরি পেলাম না, আর তো বিয়ে, চাকরি বাকরি পাই।
এই একজন বিবাহিত পুরুষ।
এই ছেলে শোনো, আজকে খাবারের স্লোগান কি?
বিবাহিত জীবনে কেমন আছো সেটা বলো, সাংসারিক জীবনে কেমন আছো সেটা বলো।
এই শোনো আগে, আজকে খাবারের আজকে খাবারের স্লোগান কি তুমি জানো?
কি?
মহাপুরুষ বিয়ে করে, কাপুরুষ প্রেম করে। যদি তুমি এর মধ্যে থেকে থাকো তাহলে খাবার হজম হবে না।
আমি যদি আমার বিয়েতে দাওয়াত দিবার নাও পারি, তোমরা যে যেখানে আছো সবাই স্বস্থান থেকে আমার বাড়িতে চলে আসবা।
ধন্যবাদ ধন্যবাদ।
ওকে
সব তো থাকবে ওই সময় সাগরে, তুমি যে সময় বিয়ে করবা। এটা তোমার এখন পর্যন্ত দাঁড়িয়ে ওঠে নাই, বয়সই হয় নাই বিয়ে করার।
তা আমু আমু না, সেই জন্যই তো বলতেছি।
শোনো হিজবুল্লাহ, একটা কথা বলি, তুমি যে রাতে আধারে এই সমস্ত সাউন্ড দাও ওগুলো বাদ দাও, বুঝছো?
বলো। এভাবে তুমি আমাকে জাজ করতে পারো না। Don't জাজ a book by its cover. এই হচ্ছে আমাদের আজকের শেফ, মাস্টার শেফ।
শেফ,
আর এই হচ্ছে এই হচ্ছে অ্যাসিস্ট্যান্ট শেফ।
এই কাটাকাটি ঘষাঘষি বাটাবাটি তো সব আমি করছি, তো ভিত্তি তো আমি করছি সব। তোরা কি করছিস?
তাহলে আমি কি করলাম?
উঠা এটা উঠা।
আরে বিবাহিত পুরুষরা কি করছে? আরে খালি বসে গেছে না।
এই যে এক মালটা খোল, এই মালটা পুরো রান্না আমার দ্বারা হয়েছে।
এইবার দেখাবো হইলে জিনিস। বিবাহিত পুরুষ খোলো।
ওয়াও, মাস্টার সাহেবের কাহিনী দেখছেন, রানতে রানতে হইয়ে পড়ছে। অবশ্যই হইয়ে পড়ার এই কথা, হারা বছর তো রান্ধে না, আজকে একদিনই রানতে আছে। আর আজকে হঠাৎ করে রান্দার কারণ হয়েছে দুগ্গ বন্ধু ভ্যাকেশনে বাড়িতে গেলে যাইয়ে বিয়ে হয়ে রয়েছে। এখন হঠাৎ করে তো দৌড়ছি মোরা, চান্দু বিয়ে হয়ে রয়েছে, জীবন যদি আগায় গেছো একটা তো ট্রিট দেওয়াই লাগে। অবশেষে যে কথা হেই কাজ, কারণ ট্রিট না দিলে তোর রুমের মধ্যেই হানতে দিতাম না, দরকার হয় বিক্ষোভ বওয়াই দিতাম ক্যাম্পাসের মধ্যে, এরপরে তোর রুমে হানতে দিতাম না। রুমমেট বললে কথা, আবদার তো একটু বেশিই থাকবে। অবশেষে রান্ধতে পারে সবকিছু রুমে আনলাম এবং খয়রাতি মুসাফির ক্লাসমেট যেগুলো আনলে সবাই ডাক দিলাম, এর মধ্যে মুইও একজন। যার যা আনলে থাল বাড়ি করুই গাবলা, একটাই তো রাইস কুকার লই আইয়ে বইয়ে পড়ছে যে এই এর মধ্যে মোরে খাওয়ন দিবে, একটাই যেরকম লেটটাই বইছে এতে আর সি আর ভালো কি সম্বোধন করবো হই একটু কন। এটাতে আবার উপরে বইয়ে চাতক পাখির নান চাইয়ে বইছে যে কেডা একটু বেশি খাইতে আছে, ইয়ে দেখতে আছে। এদিক দিয়ে দেখতে আছে বিবাহিত পুরুষে সবাই খাওয়ান আউগাই দিতে আছে। মাশাল্লাহ, আবি এতগুলো খাইতে আছে আর দোয়া হরতে আছে, মগও মিষ্টি কবুল যেন তাড়াতাড়ি হয়ে যায়।
পাইছো।
এই কোকের
কোকের বোতল ভিতরে। বন্ধুর বিয়ে কেমন খাইতা?
কাকা
অস্থির, লাইফের একদম বেস্ট খাবার খাইছে আজকে।
হ্যাঁ সাথে।
তোমরা এরকম ভাবে তো আর কখনো খাই নাই, বুঝো নাই?
চায়নার মাটিতে এর থেকে বেস্ট খাবার যদি থাকে সেটা আমি জানি না।
আমি প্রায় আমি প্রায় প্রায় খাই।
খাইয়ে ঢেকটু কি জোরে দিয়েছে দেখছেন না, খাওয়ান কবুল হইছে বোঝা গেল। সবাই দোয়া করবেন দাম্পত্য জীবন যেন বন্ধুর সুখী হয়।